আমি মধুমিতা ভট্টাচার্য, Arambagh Bus Minibus Operators Welfare Association secretary. ত্যাগের মহিমায় উজ্জ্বল পবিত্র ঈদুল আজহার আমাদের শেখায় ভালোবাসা, সহানুভূতি ও মানবতার প্রকৃত রূপ কী। আসুন, এই ঈদে আমরা অহংকার ত্যাগ করি এবং হৃদয়কে পরিশুদ্ধ করি, পরের দুঃখে সঙ্গী হই আর ভালোবাসা ছড়িয়ে দিই চারিপাশে। ঈশ্বর আপনাদের ত্যাগ কবুল করুন এবং সকলের মঙ্গল কামনা করি এই পবিত্র ঈদে। আর সারা পশ্চিমবঙ্গবাসী, সাথে আরামবাগবাসী তথা আমার সমস্ত বাসের শ্রমিক এবং বাসের যারা সহযাত্রী আছেন, প্রত্যেককেই জানাই এই শুভ ঈদ আজহারের আন্তরিক অভিনন্দন, ভালোবাসা, প্রণাম, শ্রদ্ধা ও ছোটদের জানাই আমাদের আরামবাগ বাস মিনিবাস অপারেটার্স ওয়েলফেয়ারের অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক ভালোবাসা। প্রত্যেকের এই দিনটিকে উপভোগ করুন, আনন্দে মেতে উঠুন, ট্রাফিক আইন মেনে চলুন। আপনার আনন্দ যেন অপরের নিরানন্দের কারণ হয়ে না ওঠে। আমরা একটাই কথা বুঝি, একটাই কথা মানি, একটাই কথা জানি যে ধর্ম যার যার, উৎসব সবার। তাই হাতে হাত মিলিয়ে মেলবন্ধনে সবাই মিলে মেতে উঠুন। নমস্কার, মধুমিতা ভট্টাচার্য, Arambagh Bus Minibus Operators Welfare Association secretary.